আজকের সমাজে মানুষ মদ, মাংস এবং নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে নিজের পবিত্রতা নষ্ট করছে। এই বিষয়ে প্রেমানন্দজী মহারাজ কি বলেছেন, চলুন শুনে নেওয়া যাক। এই ভিডিওটি স্কিপ না করে ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখুন। এক ভক্ত প্রেমানন্দজী মহারাজকে জিজ্ঞাসা করলেন, মহারাজ, আজকাল সমাজে খারাপ অভ্যাসগুলো বেড়ে গেছে। স্কুল কলেজের বন্ধুত্বের মানেই যেন হয়ে দাঁড়িয়েছে মদ, মাংস, সিগারেট টানা, আমিষ খাওয়া, অসৎ চরিত্রতা। এই সবই কি জীবন? বিদেশিদের জীবন দর্শন তো শুধু ভোগবিলাস আর আনন্দে মত্ত থাকা, ধর্মের কোনো গুরুত্বই নেই। প্রেমানন্দজী মহারাজ উত্তর দিলেন, হ্যাঁ, বাইরে যেই সব দেশে ধর্ম নেই, সেখানে জীবনের উদ্দেশ্য শুধু ভোগে। তারা ভাবে অধিক টাকা কামাও, যা খুশি খাও, যা খুশি করো, পবিত্রতার তো কোনো মূল্যই নেই তাদের কাছে। আজ এই পার্টিতে যাচ্ছে, কাল ওই ট্যুরে যাচ্ছে, এটাই জীবন। কিন্তু আমাদের দেশে ধর্মকে সঙ্গে নিয়ে চলা হয়। তাই আমরা যদি নিজেদের উদ্দেশ্য ভুলে যাই, তবে ভবিষ্যৎ অন্ধকার হবে। যদি কেউ আমিষ না খায়, মদ না খায়, তবে তার শরীর সুস্থ থাকবে, মন পবিত্র থাকবে। কিন্তু যদি এই সব খারাপ অভ্যাসে জড়িয়ে পড়ো, তাহলে ধীরে ধীরে বুদ্ধি দুর্বল হয়ে যাবে। ব্রহ্মচর্য আর সংযম পালন করলে এমন শক্তি আসবে যা কোনো আমিষ খেয়ে বা শরীর ফোলানো মাংস দিয়েও আসে না। আগে যেসব ঋষিমুনি ছিলেন তারা ছিল সত্যনিষ্ঠ আর পবিত্র, তাই তাদের শক্তি ছিল অসাধারণ। কিন্তু আজ আমাদের পবিত্রতা হারিয়ে যাচ্ছে। পবিত্র খাবার খাও, পবিত্র মন রাখো আর প্রতিদিন ব্যায়াম করো, তবে দেখবে শরীর নিজের শক্তিতেই তৈরি হবে, মদ মাংস খেয়ে নয়। এরপর ভক্ত বলেন, আমি মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, এখন মদ খাওয়া ছাড়তে চাই, কিন্তু মনে একটা দ্বন্দ্ব চলে। মনে হয় দুইজন মানুষ যেন আমার মধ্যে বসে আছে। একজন বলছে সব ছেড়ে দাও, আরেকজন বলছে আরে কিছুদিন পরে ছেড়ে দেব। মহারাজ বলেন, মনেই তো সব দ্বন্দ্ব। একদিকে সুবুদ্ধি বলে ছেড়ে দাও, অন্যদিকে কুবুদ্ধি বলে পরে ছাড়ব। মনে রেখো, সুবুদ্ধি মানে যেখানে শান্তি ও সমৃদ্ধি, কুবুদ্ধি মানেই সর্বনাশ। আজ যদি মদ ছেড়ে না দাও আর পরে যদি মদ খেয়ে মৃত্যু হয়, তাহলে নরকে যেতে হবে। তাই আজ থেকেই ছেড়ে দাও। এই সিদ্ধান্তই তোমাকে একজন শক্তিশালী মানুষ বানাবে। তোমার বন্ধুরা যদি মদ খাওয়াতে চায়, তাহলে বুঝে নাও তারা তোমার প্রকৃত বন্ধু নয়। প্রকৃত বন্ধু তো সেই যে তোমাকে ভালোর পথে নিয়ে যায়। ভক্ত বলেন, মহারাজ, অনেকে বলে মঙ্গলবারে নাম জপ করব, শনিবারে মদ খাবো না, কিন্তু রবিবার তো নিজের দিন, সেদিন একটু আনন্দ করি, এটা কি ঠিক? প্রেমানন্দজী মহারাজ বলেন, এটা মোটেও ঠিক না। এটা এমন যেন কেউ গঙ্গা স্নান করে এসে আবার ড্রেনে নেমে যাচ্ছে। গঙ্গা স্নান মানেই পবিত্র হওয়া। পবিত্র হতে চাইলে চিরতরে ছাড়তে হবে। একদিন মদ না খেয়ে অন্যদিন খেলে তার কোনো লাভ নেই। প্রেমানন্দজী মহারাজ বলেন, তুমি যদি আমার কাছে এসে থাকো তাহলে আজই সব ছেড়ে দাও, কারণ আমাদের আশ্রমে কেউ এলে আমরা চাই তার কল্যাণ হোক। শুদ্ধ আহার, শুদ্ধ আচরণ, নিয়মিত দণ্ডব্যায়াম, দেশি ফল, ঘি অথবা দুধ, এইগুলো খেলে তুমি দুর্বল হবে না, বরং আরও শক্তিশালী হবে।
আর একটা কথা মনে রেখো, এখন সুস্থ আছো, কিন্তু হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেলে তখন কি হবে? তাই ভালো কাজ করো, অন্য প্রাণীদের কষ্ট দিও না, আর ভগবানের নাম জপ করো। প্রতিটি প্রাণীই বাঁচতে চায়। একটা পিঁপড়েকেই দেখো, হাত দিলে সে পালিয়ে যায়, সে বাঁচতে চায়। তাহলে তুমি একটা মুরগি, ছাগল, গরু, শুয়োরকে খাও কেন? ওরাও বাঁচতে চায়। তাদের না খেয়ে কি তোমার জীবন চলবে না? প্রেমানন্দজী মহারাজ বলেন, মদ, মাংস আর কুচরিত্রতা ত্যাগ করো, তারপর দেখো তোমার জীবন কত সুন্দর হয়ে যাবে। আজ যারা মাংস খাচ্ছে, মদ খাচ্ছে, দুষ্ট কাজ করছে, তাদের শরীর কি সারা জীবন ভালো থাকবে? বয়স হলে রোগ আসবে, মৃত্যু আসবে, কেউই বাঁচে না। তাই ভালো কাজ করো, অন্য প্রাণীদের শান্তি দাও, ভগবানের নাম জপ করো। ভক্ত বলে, আমি রাধার নাম জপ করতে চাই, কিভাবে করব? প্রেমানন্দজী মহারাজ বলেন, যারা বাড়িতে বসে থাকেন তাদের জন্য মালা আছে, 108 বার জপ করতে হয়। কিন্তু যারা অফিসে ব্যস্ত থাকেন, আঙ্গুলের কাউন্টার ব্যবহার করতে পারো। 5 বার চাপ দিলে 5 বার নাম জপ হলো। সময় পেলেই জপ করো, যতবার পারো রাধা রাধা বলো। তাও যদি না হয় মনে মনে বলতে থাকো। প্রেমে, নিষ্ঠায়, পবিত্রতায় জীবন কাটাও। তোমার জীবন শুভ হোক, ভগবানের প্রেমে ভরে উঠুক। প্রেমানন্দজী মহারাজ বলেন, মদ, মাংস আর কাম বাসনায় পর নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হওয়া, এগুলো মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। এইগুলোকে আমাদের জীবন থেকে বাদ না দিলে ভক্তি কখনোই হৃদয়ে প্রবেশ করতে পারবে না। শাস্ত্রে বলা আছে, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার। এগুলো ত্যাগ না করলে আত্মার উন্নতি হয় না। আর মদ পানে মানুষের বুদ্ধি নষ্ট হয়। যে ব্যক্তি মদ পান করে সে নিজের বিবেক হারিয়ে ফেলে, তার চোখে আর সংযম থাকে না। মদের নেশায় সে সমাজ, সংসার, ধর্ম সব ভুলে যায়। এমনকি ভক্তি করতে গেলে তার চেতনা থাকে না। ভক্তি তো চেতনা হওয়ার বিষয়, কিন্তু মদ সেই চেতনা নষ্ট করে দেয়। মহারাজজি বলেন, যে প্রাণীটা নিজের প্রাণ বাঁচাতে চাইছে তাকেই হত্যা করে আমরা ভোজন করি। এটা কি সদ্ধর্ম হতে পারে? ভগবান সব জীবের মধ্যেই আছেন। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, আমি সব জীবের হৃদয়ে বিরাজমান। যিনি সেই হৃদয়ে বিরাজমান ভগবানকে হত্যা করে মাংস খাচ্ছেন, তিনি কি ভগবানের ভক্ত হতে পারেন? তার হৃদয়ে কি সত্যিই প্রেম জন্মাতে পারে? আর যখন কেউ অন্য নারী বা পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন সে নিজের পবিত্রতা নষ্ট করে। কামবাসনা মানুষের হৃদয়কে কলুষিত করে ফেলে। ভক্তি মানে পবিত্র প্রেম, আর যেখানে কাম আছে সেখানে ভক্তির কোনো স্থান নেই। প্রেমানন্দজী মহারাজ বলেন, ভগবানের প্রতি প্রেম জাগাতে হবে। প্রতিদিন প্রতি মুহূর্ত নাম জপ করুন। এই নাম একদিন তোমার জীবন থেকে কাম, ক্রোধ, লোভ সব দূর করে দেবে। সৎসঙ্গ করুন। ভক্তদের সঙ্গে থাকলে মদ মাংসের প্রতি আসক্তি কমে যাবে। সৎসঙ্গ মানে সাধুদের কথা শোনা, তাদের সেবা করা, শাস্ত্র পাঠ করা। ভক্তিমূলক কীর্তন শুনুন ও গাইতে থাকুন। যেখানে কীর্তন বাজে সেখান থেকে পাপ নিজেই পালিয়ে যায়। প্রতিদিন নিজের কৃতকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করুন। বলুন, হে ভগবান, আমি ভুল করেছি, তুমি ক্ষমা করো ও আমায় সত্য পথে রেখো। শ্রী প্রেমানন্দজি বলেন, নিজের শরীরকে পবিত্র রাখো, মনে শুদ্ধতা আনো। তুমি যদি মদ মাংস বন্ধ করে চোখ, কান, মন সব কিছুকে শুদ্ধ পথে রাখো, তাহলে তুমি নিজেই বুঝতে পারবে ভগবানের কৃপা কিভাবে ধীরে ধীরে তোমার হৃদয়ে প্রবেশ করছে। শেষে প্রেমানন্দজি মহারাজ বলেন, তুমি শুধু একবার শুরু করো, বাকিটা ভগবান নিজেই সামলে নেবেন।
ভগবানের নামেই সব শক্তি আছে, তাই নাম জপ করো। সে নামেই তোমায় মদ, মাংস বা কাম বাসনা সব পাপ থেকে মুক্তি দেবে। বন্ধুরা, শ্রী প্রেমানন্দজী মহারাজের এই ভিডিও ভালো লাগলে কমেন্টে রাধা রাধা লিখে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব না করে যাবে না।